পিওর এই টমেটো সসটা ঘরে থাকা উপকরণ দিয়ে আমি আজ তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে আমি তৈরি করব আর এটার কালারও হবে অতুলনীয়। তো সঙ্গেই থাকুন, আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, MN কুকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে টমেটো সস তৈরি করবেন। টমেটো সস তৈরি করার জন্য অবশ্যই লাল টুকটুকে টমেটোগুলা নির্বাচন করবেন। তো প্রথমে আমি লাল টুকটুকে কিছু টমেটো নিয়ে নিয়েছি এবং এগুলা কেটে নিচ্ছি। তো বোটার যে অংশটা দেখতেই পাচ্ছেন সেটা আমি ফেলে দিচ্ছি, সেটা শক্ত থাকে, ওইটা কিন্তু সেদ্ধ হতে চায় না। আর সেই অংশটা থাকলে অনেক সময় পাঙ্গাস পড়ে যায়, সেটা ফেলে দিবেন। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন এখনও একটি লাইক দেননি, অবশ্যই লাইক দিয়ে দিবেন। টমেটো কাটা হয়ে গিয়েছে, এখন আমি এটা একদম পানি ছাড়াই সেদ্ধ করতে দিব। টমেটোগুলো ধুয়েও আমি রেখে দিয়েছি, যেহেতু পানি ঝরে গিয়েছে। তো আর যদি আপনারা সাথে সাথে করতে চান, টিস্যু দিয়ে টমেটোগুলো মুছে নেবেন, মানে কোনো পানি থাকবে না। তো দেখেন আমি সেদ্ধ করতে দিয়েছি আর টমেটো থেকেই কিন্তু পানি বের হয়েছে। ভালো করে সেদ্ধ করার পর আমি এটার সাথে কিন্তু সেদ্ধ করার সময় আপনারা দেখেছেন দু টুকরো দারচিনি ইউজ করেছি। আমার টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটা অবশ্যই ঠান্ডা করব আর ঠান্ডা করে এটা ব্লাইন্ডার করে নিব। গরম অবস্থায় কখনো কোনো কিছু ব্লাইন্ডার করবেন না। তো যাই হোক, এখন আমি ব্লাইন্ডারের একটা জারে নিয়ে নিচ্ছি, ফিরে আসছি এটা ব্লাইন্ড হওয়ার পর। টমেটো ব্লাইন্ডার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন ভালো করে ব্লাইন্ড হয়, মানে বিচিগুলা যেন একদমই গলে যায়। তো আমার ব্লাইন্ড করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে। তো আমি রাত্রে করে এই সসটা তৈরি করেছি। তো লাইটের আলোটা যেহেতু কম, তারপরও আপনারা টমেটোর কালার দেখে বুঝতে পারছেন আমার টমেটোর কালারটা কত টকটকে। এখন আমি এটাকে ছেলে নিচ্ছি। এরকম একটা স্ট্রেনার দিয়ে আপনারা ছেলে নেবেন। তো প্রথমে আপনারা দেখেছেন কতগুলো বিচি বের হয়েছে। আমি দ্বিতীয়বার এটাকে আরেকটু স্মুথ আরেকটা জালি দিয়ে সেটাও ছেলে নিচ্ছি। যত স্মুথ জালি দিয়ে আপনারা এটা চালনি দিয়ে ছেলে নেবেন, ততই কিন্তু সসটা ভালো হবে। এরকম কোনো স্ট্রেনার না থাকলে কোনো সমস্যা নেই, পাতলা সুতির কাপড় দিয়ে আপনারা ছেলে নেবেন। তো বুঝতেই পারছেন টমেটোর কালারটা কিন্তু এখন খুবই সুন্দর এসেছে। এখন আমি এখানে পাঁচফোড়ন যে মশলাটা সেটাকে গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক টুকরা লেবু। আমি যে মশলাগুলো ইউজ করতেছি এগুলো যদি ইউজ করেন একদম বাহিরের সসের মতোই সুন্দর একটা ফ্লেভার আসবে।
ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। তো আর দিয়ে দিচ্ছি এখানে তেঁতুল। আমার টমেটোটা কিন্তু তেমন একটা টক নেই, তো সসটা কিন্তু তৈরির সময় দেখবেন একটু টক, হালকা ঝাল, একটু মিষ্টি থাকে। তো তার জন্য আমি এখানে তেঁতুল ইউজ করছি। আর তেঁতুলটা আমি একদমই পানি দিয়ে গুলছি না, সেখানে আমি ভিনেগার দিয়ে তেঁতুলটা চটকে নিচ্ছি। তো এই তো 2 টেবিল চামচের মতো আমি ভিনেগার দিয়েছি। আমার টমেটো সসটা যেহেতু কম, আমি 5 কেজি টমেটো সস করব। তো আমার টমেটোগুলা পাকে নাই, যেগুলা পেকেছে আর কি, সেগুলো দিয়ে আমি আজকে সস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি যে মশলাগুলো দিয়েছি সেগুলো দেওয়া শেষ, আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই তো চুলার তাপটা কিন্তু আমি হাই হিটে রেখেছি। এখন এটা খুব সহজেই কিন্তু টকবক চলে আসবে। তো দেখেন এই অবস্থায় একটু সাবধানে থাকবেন, কেননা জিনিসটা যেহেতু ঘন, চারিদিকে কিন্তু ছিটাবে। এখন আমি দিয়ে দিচ্ছি যেরকম মিষ্টি রাখবেন আর কি, আমি এখানে 2 টেবিল চামচের মতো চিনি ইউজ করেছি। এখন ভালো করে নাড়তে হবে। চিনিতে থাকা যে পানিটা সেটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর বুঝতেই পারছেন আমি আর টমেটো সসটা কিন্তু একদমই পানি নেই। এই পর্যায়ে আমি হালকা একটু লবণ অ্যাড করে দিব। আর এখন কিন্তু খুবই ছিটাচ্ছে, তার মানে এটাতে পানি নেই, এটা কিন্তু হয়ে গিয়েছে। পাঁচফোড়ন মশলা ইউজ করাতে আমার টকটায় সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আমি লবণ দিয়েছি। লবণ দেওয়ার পরও আমি 2 মিনিট রান্না করেছি। রান্নার রুমে আমার লাইটটা কম সবসময় বলি, তো ডাইনিংয়ে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন সসের কালারটা কত সুন্দর। আমি এখানে কোনো কালার ইউজ করি না, সরাসরি টমেটো থেকেই কালারটা এসেছে। আর যেহেতু লাল মরিচের গুঁড়া দেওয়ার পরেই কালারটা চলে এসেছে, তো বুঝতেই পারছেন টমেটোটার সসটা কত ইয়াম্মি হয়েছে। এই সসটা আমার খাওয়া হয়ে যাবে, তার জন্য আমি এগুলাতেই সংগ্রহ করে ঢেকে তারপর ফ্রিজে রেখে দিব। তো বাকি যে সসগুলো আমি তৈরি করব সেগুলো সসের বয়ামে সংরক্ষণ করব। এই সসটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, আর অবশ্যই এটা 1 বছর সংরক্ষণ করা যাবে। সস ভালো রাখতে হলে অবশ্যই আপনি কোনো রকম পানি ইউজ করবেন না এবং এখানে ভিনেগার ইউজ করবেন। সসে কোনো রকম ফাঙ্গাস পড়বে না, নষ্ট হবে না এবং স্বাদও অক্ষুণ্ণ থাকবে। অনেকেই টমেটোটা সেদ্ধ করার সময় পানি দিয়ে তারপর চুলার উপর বসায়, তো পুরোপুরি পানি যদি না শুকায় তাহলে কিন্তু সেই সসটাতে ফাঙ্গাস পড়ে যায় বা দেখা যায় বোতলে রাখতে একটা গ্যাসের মতো তৈরি হয়। আমার টিপসগুলো ফলো করে আপনি যদি সস তৈরি করেন, কথা দিচ্ছি সেটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো এই তো এটা আমি বাচ্চাদের চমচার সাথে এখন সার্ভ করে দিলাম। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।